সালাম প্রদর্শন করছে। অত্যন্ত চমৎকার অভিন্ন ড্রেস বাংলাদেশ পুলিশ, শান্তি নিরাপত্তা বাহিনী ও শৃঙ্খলার প্রতীক বাংলাদেশ পুলিশ এ পর্যায়ে সালাম প্রদর্শন করছে। উপজেলা আনসার ও ভিডিপি শ্রীপুর মাগুরা বাদ্যের তালে তালিয়ে অভিন্ন ড্রেসে সুন্দর মার্চ করে এগিয়ে আসছে fire service and civil defence Sreepur Magura. বাদ্যের তালে তালে অভিন্ন ড্রেসে অত্যন্ত সুসজ্জিতভাবে সালাম প্রদর্শনের জন্য এগিয়ে আসছে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল। আমাদের চুনে গিয়ে সালাম সুন্দরভাবে সালাম প্রদর্শন সালাম প্রদর্শন করছে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ রোভার স্কাউট দল। শ্রীপুর সর শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ গার্লিন রোভার দল সুসজ্জিত দল। এইমাত্র পতাকা মঞ্চকে অতিথি মহোদয়গণকে অভিবাদন জানিয়ে মাঠ ত্যাগ করছে। অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে আসছে আলহাজ আলতাফ হোসেন মহিলা কলেজ রোভার গার্লিন রোভার দল। আমাদের প্রত্যেক দলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের একটি সিগন্যাল দেওয়া আছে, সিগন্যালে এসে সালাম ওঠাতে হবে। ওখান থেকে না, সালাম ওঠাতে হবে আরো পরে। দারিয়াপুর সালাম ওঠানোর একটি সিগন্যাল দেখানো হয়েছে। দারুণভাবে দারিয়াপুর ডিগ্রি কলেজ দল তাদের অতিথি মহোদয়কে যথাযোগ্য অভিবাদন জানিয়ে মাঠ ত্যাগ করছে। এরপরে আরিশার নেতৃত্বে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় গার্লস গাইড দল অত্যন্ত চমৎকার ভাবে বাদ্যের তালে তালে সালাম প্রদর্শনের জন্য এগিয়ে আসছে। আমাদের একটি জোনের লাইন করা আছে, লাইন দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় অভিবাদন জানানোর জন্য বাদ্যের তালে তালে ছন্দে ছন্দে আমাদের অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় গার্লস গাইড।
অত্যন্ত চমৎকার ভাবে সালাম প্রদর্শন করলেন শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়। পরবর্তীতে খামারপাড়া মাধ্যমিক বিদ্যালয়, খামারপাড়া মাধ্যমিক বিদ্যালয় স্কাউট দল জাহির হাসানের নেতৃত্বে অভিবাদন জানাবে। পরবর্তীতে খামারপাড়া পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় অত্যন্ত চমৎকার ভাবে মহান বিজয় দিবসের আজকের অভিবাদন মঞ্চকে আমাদের অতিথি বৃন্দকে অভিবাদন জানাবে শ্রীপুর। পরবর্তীতে সুসজ্জিতভাবে এগিয়ে আসছে আমতল মাধ্যমিক বিদ্যালয়।
এই জিল্লু ভাই, এই জিল্লু ভাই,
চমৎকার ভাবে কুচকাওয়াজ দেখার মতো একটি বিষয়। যারা মাঠ পরিত্যাগ করছে তারা ডিসপ্লের জন্য রেডি হতে হবে দ্রুত।
তিনি কিরা?
হাটদারিয়াপুর সম্মেলনী মাধ্যমিক বিদ্যালয় একটু গ্যাপ করে এ পর্যায়ে হাট দারিয়াপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় দারুণভাবে ছন্দের তালে তালে Kajoli collegiate school, Kajoli collegiate school অভিবাদন মঞ্চ অতিথি মহোদয়কে সালাম প্রদর্শন করলেন। আমাদের যে লাইন আছে লাইনটা একটু দেখতে হবে, লাইন ক্রস করা যাবে না। আমাদের চুন দিয়ে লাইন করা আছে, একটু বামে বামে। এ পর্যায়ে খামারপাড়া এসআই আলী মাদ্রাসা অভিন্ন ইউনিফর্মে সালাম প্রদর্শন করলেন আজকের খামারপাড়া এসআই আলী মাদ্রাসা। অত্যন্ত চমৎকার ভাবে মার্চ করছে তখলপুর হাতেম আলী মিয়া দাখিল মাদ্রাসা। আমাদের লাইনটা লাইনে থাকার জন্য অনুরোধ করছি কমান্ডার, আমাদের লাইন।